ইরানের যে পরমাণু কর্মসূচি আছে, এই পরমাণু কর্মসূচিটাকে ইসরায়েল, আমেরিকা এবং পাশ্চাত্যের বেশ কিছু দেশ একটা হুমকি হিসেবে মনে করে। তারা মনে করে যে ইসরায়েল ইরান পরমাণু বোমা বানাবে দিয়ে, এবং যেহেতু ইসলামী বিপ্লবের দেশ ইরান এবং ইরানের সাথে ইসরায়েল এবং বিশেষ করে পাশ্চাত্যের দেশ হিসেবে আমেরিকার একেবারে প্রচণ্ড শত্রুতা, সেই ক্ষেত্রে যদি ইরান পরমাণু সক্ষমতা অর্জন করে এবং তার থেকে যদি পরমাণু বোমা বানানোর ব্যবস্থা করে ফেলে, তাহলে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অস্তিত্ব সংকটের মুখে পড়বে এবং ইসরায়েলের নিরাপত্তার জন্য এটা মারাত্মক রকমের আঘাত, ঝুঁকি। আবার যেহেতু ইসরায়েল আমেরিকার স্বার্থ রক্ষা করার জন্য মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মিত্র বা বন্ধু, সেক্ষেত্রে ইসরায়েলের যেমন নিরাপত্তা সংকট, তেমনি আমেরিকার স্বার্থ সংকটের মুখে পড়বে। এবং আপনি জানেন যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন মুসলিম দেশ, ইরান নিজেও মুসলিম দেশ, বাট অন্যান্য মুসলিম দেশগুলো থেকে ইরানকে নানান কৌশলে, নানান কায়দায় ধর্মীয় আবরণে, ধর্মীয় সেন্সিটিভিটি ব্যবহার করে, প্লাস আঞ্চলিক স্বার্থকে তাদের মতো করে উদ্ধার করার জন্য এই দেশগুলোর ভিতরে নানান কায়দায় নানানভাবে ডিভিশন তৈরি করে রেখেছে।